ই জায়গার মানুষ এই যে দুই সাইড মানুষ যে উপাত আছে, এরা কি তার টোটালি কমন সেন্স নাই? আপনারা খুব কমন সেন্স নাই, এর নামে উঠিতাম মতো মাইক থুইয়া। হ্যাঁ, কি তোর বাসা আবার? হ্যাঁ, কমন সেন্স নাই নি এলাকার মানুষ? সরকর তার ওই যেতাম কথা বাসা মুখে দিবার করটা আনুকানি হিদিবার আমরা কি যেন বাড়াটি আনি এই জমিনের ট্যাক্স দিয়ে আমরা বলছি কেন? এবারও তো সুনাগরিক আমরা, আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, যেটা মনে হয় ব্যবহার করতে হবে বুঝা। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, গুসা করছইনি, গরমায় গুসা করছইনি। আমি আর এক জাতর মানুষ, আমার চিনই সবাই চিনো পারলাম। আমি ইটা আউরি দাউরিতে দেখতাম পারি না, আমার বুড়া লাগে। এক জলসা ওর ই জায়গার মানুষে বহুত কষ্ট করে জলসা এখান টাঙ্গাইছে, কষ্ট করি না না আরামে। ও কি অতখান যে যত সময় থেকে আইসি অত সময় ব্যবহার আপনারা শুনছেন না আমি শুনছি, সারা শুনিয়া এটা মিডিয়া জান না তো এই জায়গার নাম হইব না বদনাম হইব।
আচ্ছা ওই এমনি কইবা।
এর লাগিয়া প্রত্যেকজন মানুষের দায়িত্ব আওলাদ দিনদার বানাক। আমি ফার্স্ট ও আওলাদর মাথা দোষলাম, ও অকসুল শুনতা না। ও যে আমি ফয়লা ইয়া কইসলাম পুরে আওলাদ মানু বানা কুয়া, এই আওলাদে জমিন ভদ্র নম্র তারে বাসাদারি বানাই তৈলে দিনই শিক্ষার দরকার। আজ মসজিদের ইমাম হল খো, মাদ্রাসার হুজুর হল খো, বেতন ফাইন 3000 4000 5000 হাইয়েস্ট 10,000, কিন্তু মেহনত করেন জান প্রাণ উজাড় করিয়া।
কিন্তু হুরুতা মানু বানানি যায় না, অউ কিছু গার্জেন্টর কারণে, কিছু অভিভাবক অকলর কারণে আমার আওলাদ জমিনো প্রকৃত মানুষ অইন না। কেনে জানইন নি? মেসাবে যখন আমার হুরুতারে ফিটইন, বাড়িয়ে গু মারইন, কুদাম দেইন, ধমক দেইন, তখন ই হুরুতার বাপ লাঠি লইয়া মেসাবর বায় যায় গিয়া। ইতা ঘটনা আমরার টাইন বেজান নজির আছে, রেকর্ড আছে। এলাই পরবর্তীতে ইতা হুরুতা চুর অইন, বদমাশ অইন, লুচ্চা অইন, ড্রাগস খারা অইন, মদুড়ি, গাঞ্জুড়ি, জুয়াড়ি অতা অইন। এরলাগি আওলাদ মানু বানাইয়া রাখুয়া, দুনিয়াত আওলাদরে সম্পদ টোটালি দিবা না, বিলকুল দিবা না, বরং আওলাদ সম্পদ বানাইয়া জমিনো থইয়া যাউক্কা ইনশাআল্লাহ। ই আওলাদে যুদি আপনার লাগি খতম পড়াইতে নাও পারে, সদাকাত অকল করতে নাও পারে, এরপরেও ফজরর নমাজ পড়ি দৌড় মারিয়া আপনার কবরর ধারো যাইবো, সূরা ইখলাস তিনবার পড়িয়া কবরর বেরো ধরিয়া কান্দিবো আর কইবো, "আল্লাহ, আমার মা তো আইজ আমার রুমো হুতনো থাকতা আছলো, আমার বাবা আইজ তো আমার লাখান বেলেঙ্কাটর নিচে ঘুমাইতা আছলো, আইজ ঠান্ডা মাটির নিচে অনো হুতাইয়া থইয়া, আল্লাহ, আমি তুমার কাছে খুজিয়ার, আমার মা বাবার বিছানা অখান, আমার মা মামার কবরর বিছানা অখান আপনে জন্নতর বালাখানা বানাইয়া দেউক্কা।" বিশ্ব নবীয়ে ফরমাইন, আওলাদর দোয়া আল্লায় 100% কবুল করিয়া মা বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দে। জুরে কও সুবহানাল্লাহ, আরো জুরে কও সুবহানাল্লাহ। কথা শরীয়ত নবীজিয়ে ফরমাইন, আওলাদর দোয়া মা বাপর হকো 100% কবুল, মা বাবার দোয়া আওলাদর হকো 100% কবুল। এরলাগি মনাছড়া বস্তির যত জনগণ, মা বইন অকল, বাপ ভাই অকলে আওয়াজ হুনতরা, যতখান মাইকর আওয়াজ যার, হুরুতারে সম্পদ দিবা না, পয়লা হুরুতারে জেনারেল শিক্ষা না দিয়া দিনি শিক্ষা শিক্ষিত বানাইয়া অন্তত পক্ষে তার দৈনন্দিন জীবনে কতটুকু মাসলা মাসাইল, কোরআনর তালিমর দরকার, জীবন চালাইতে গিয়া নম্র ভদ্র অইয়া চলতে অইবো, আদব আখলাকওয়ালা অইয়া চলতে অইলে কতটুকু দিনি শিক্ষার প্রয়োজন, অতটুকু শিক্ষায় শিক্ষিত করউক্কা, এর বাদে জেনারেল শিক্ষায় শিক্ষিত করউক্কা। এর বাদে যুদি আপনার ফুয়া ম্যাজিস্ট্রেট অয়, প্রফেসর অয়, বড় মাস্টর অয়, বড় যুদি বৈজ্ঞানিক অয়, তে মা বাপর সামনে নম্র আর ভদ্র ব্যবহার করবো। হাছা না নি ভাই? আইজ যুদি দিনি শিক্ষা আমরার মাঝে থাকে না, কোরআনর শিক্ষা যুদি আমরার মাঝে থাকে না, তে দুনিয়ার শিক্ষা দি কিতা করতা? দুনিয়ার হাজারো শিক্ষা আছে। আজকে আপনে শিলচর দেখুয়া, শিলচর যে বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রম আপনে একবার হামাইয়া দেখবা, ইনো গিয়া কুনু মসজিদর ইমামর মা বাপ পাইতা নায়, কুনু মাদ্রাসার হুজুরর মা বাপ পাইতা নায়, কুনু দিনদার ফ্যামিলির কুনু মা বাপ ই বৃদ্ধাশ্রম পাইতা নায়। পাইবা কার মা বাপ? ডক্টরর মা বাপ, উকিলর মা বাপ, ম্যাজিস্ট্রেটর মা বাপ, বড় ইঞ্জিনিয়ারর মা বাপ, বড় জেনারেল শিক্ষিত একজনর মা বাপ অনো হুতনো। কারণ একজন দিনদার ফ্যামিলির মা আওলাদে জীবনে চাইতো না তার বৃদ্ধ মা বাবারে ঘর থাকি বার করিয়া দিত। চাইবো নি রে ভাই? আইজ থাকি 3 বছর আগে শিলচর টাউনো ঘটনা ঘটল না নি, যে উকিল বেটায়, অ্যাডভোকেট বেটায় তার মারে রাস্তাত হুতাইয়া থুইয়া গেছে গিয়া।
ইটা হাজারো নজির ঘটনা আছে। এর লাগি এই সমাজে দিন চায়, এই সমাজও ইমান আর আমল ঠিক করো কোয়া, সমাজও শান্তির জীবন ওখান পাইবা। হ্যাঁ, এক জিনিস অবশ্য আপনি পারবা, আপনার সহ্য করতে লাগবো। কোন জিনিস? সমাজে যখন আপনি ইমানদার, পরহেজগার, মুত্তাকি, বালা মানুষ হইবা, আর আপনি যখন হক চলবা, হক মাতিবা, তখন আপনার অভাব অনটন কিছু ফাজিল দেখা দিব। কেনে দেখা দিব? আপনি হারাম খাইতা না, যখন হারাম রুজিত যাইতা না, যাইবানি? হারাম যখন খাইবার ইচ্ছা হইতো না, আওলাদরে খাবাইবার ইচ্ছা হইতো না, তখন হারাম রুজিত যাইতা না। আর আমরা হারাম রুজিত না থাকলে বাড়ি আরসিসি বিল্ডিং হইতো না, বাড়ি তার গ্রিল লাগতো না, দামি দামি চৌকাট লাগতো না, দামি দামি দরজা লাগতো না, দামি দামি জানালা লাগতো না, দামি দামি টাইলস থাকতো না। অর্থাৎ ই জবানার হারাম কিছু ব্যবসায়ী সকলের লগত টক্কর আপনি দিতে পারতেন না। লাগে সমাজের প্রত্যেকটা মানুষ ইমানদার হোক। আমরা ইমান আর আমাল জরুরি, দুনিয়া জরুরি না, দুনিয়ার মাল ও দৌলত জরুরি না। আল্লাহ তাআলা আপনার আমারে তৌফিক দিত, দূরে করি কই আল্লাহুম্মা আমিন। প্রত্যেকজন মানুষে আওলাদ তিলাওয়াত করনেওয়ালা বানায়। নবীজি ফরমাই, কোনো মানুষের যদি সকরাতে মৌতে দেখা দিলায়, আর কোনো মানুষে যদি খালিস আর মখলিস নিয়তে গিয়া যদি সূরা ইখলাস, সূরা ইয়াসিন গু সকরাতে মৌত কষ্ট করনেওয়ালা মানুষের দ্বারা গিয়া সূরা ইয়াসিন গু যদি একটাবার তিলাওয়াত করিলায়, আল্লাহ সূরা ইয়াসিনের বদৌলতে এই মানুষের সকরাতে মৌত থাকি আল্লাহ হেফাজত করব। সুবহানাল্লাহ। এই জায়গাত যদি কোনো মা কোনো বাবা সকরাতে মৌতর মধ্যে যদি কষ্ট করে, আর আপনার ছেলে আর আপনার মেয়ে আপনার দ্বারখানো বইয়া সূরা ইয়াসিন ওগু সহিহ শুদ্ধ করে যদি তিলাওয়াত করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আওলাদে যখন সূরা ইয়াসিন মা বাবার দ্বারা বইয়া তিলাওয়াত করব, আর একটা বার যদি চকুর পানি ফালাইয়া আল্লাহর আদালত যদি হয়, আল্লাহ আমার মা বাবার যদি হায়াত জমিন থাকে, তাহলে আমি আওলাদে আপনার আদালতের মধ্যে রিকোয়েস্ট করি আর দোয়া করি, আর আপনি আমার মা বাবার হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান করুকুয়া। আর যদি আমার মা বাবার হায়াত যদি জমিনের মধ্যে না থাকে, আপনি সকরাতে মুখ তাকে হেফাজত করিয়া ইমানের সহিত জমিন তাকে আপনি বিদায় দেওয়া কুয়া। আল্লাহর নবী বলেন, আওলাদর দুয়ারে আল্লাহ 100% কবুল করিয়া এই মা বাবার যদি হায়াত জমিনের মধ্যে না থাকে রে ভাই, আল্লাহ সকরাতে মুখ তাকে হেফাজত করিয়া ইমানদার বানাইয়া জমিন তাকে বিদায় দিবা। হই সুবহানাল্লাহ। আওলাদ তিলাওয়াত করনেওয়ালা বানা কুয়া, আওলাদ নমাজি বানা কুয়া, আমলি বানা কুয়া, যে আওলাদে কমসে কম কবর গিয়া একবার ইয়াদ করাই। আমরা হরুতায় ঈদর দিন ছাড়া আমরা খবর লই না, আমরা হরুতায় ঈদর দিন ছাড়া আমরা খবর লই না। শবে বরাত চান্স পাইলে রাইতে একবার যাই, আর নাইলে ঈদর নামাজ ধরিয়া লাইন ধরিয়া দিয়া আর তার রাস্তা বছর খার হাওলা।
আস্তা বছর খার হাওলা? কবরের হাওলা। এর লাগি মা বাপর লাগি দোয়া করিও। আপনি যে মা বাপর লাগি রোজানা দোয়া করবা জিয়ারত করিয়া, আল্লাহ আপনার ওলা আওলাদ দিব। মা বাপের কবর কি আপনার লাগি দোয়া করবা, আল্লাহ আমার ফুয়া দিলা মরার বাদেও আমার খবর লো, তা আপনি ওলা তারে ওলা আওলাদ হল দিও যে তা হে মরলেও তার লাগি খবর লইন। ও সিলসিলা জারি রাখিও কিয়ামত পর্যন্ত। সুবহান। ও সিলসিলা জারি রাখিও যে তাই আমরা কিয়ামতের আগ পর্যন্ত খবর লই। সুবহানাল্লাহ হই যায় না? আমরা যদি মানুষের কিয়ামতের আগ পর্যন্ত আমরা সিলসিলা যদি আমরা খবর লয় না, তা আমরা ঘুমাইয়া লাভ কিতা খবর? আমরা খবর লড়া মানুষ থাকতো ইলাও তো জবানা আইব নানি। এই আপনি মরি যাবা, আপনার এক পরিচিত মানুষকে অধিকার করবো, আল্লাহর বন্দা বাড়িতে আসনি, ঘর থেকে জবাব হইব জি না, যার নাম ধরি আপনার ডাকিতরা এই জমিনও নাই, মারা গেছে। এখন যদি মানুষ আপনার লগর মায়ার মহব্বতের সম্পর্কর মানুষ হয়, তো ফয়লা ইন্না লিল্লাহ ফরিয়া হইব, আল্লাহ আপনার বন্দারে আপনি মাফ করে দিই, আপনার বন্দারে আপনি মাফ করি। এর লাগে আমরা দোয়া করতাম বলে আল্লাহ আমরা রোলা মানুষ তৈয়া যাওয়ার তৌফিক দেও, যেটাই আমরা মরার বাদে নেকি দিয়ে আমরা ইয়াদ করেন। হো আল্লাহ আমিন। আমরা যদি নেকি দিয়া মানুষ ইয়াদ করে না, আমরা যদি তিলাওয়াত করিয়া মানুষ ইয়াদ করে না, আমরা যদি সদাকাত করিয়া আমরা মানুষ ইয়াদ করে না, তো খবর গিয়া আমরা করলাম লাগি প্রত্যেকজন আওলাদ হল আপনারা ও যেটা আওলাদ দেখিয়ার কোটি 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 বোয়াত ও তারা জেনারেল শিক্ষা দেখো অসুবিধা নাই, এটা কেউ না করেন। বাট তারও মাদ্রাসা আছে, মসজিদ আছে, ইমাম অখলরে মাদ্রাসার উস্তাদ অখলরে মানসম্মত হাদিয়া দেখুয়া, মাদ্রাসার কালেকশন হয়ে গেলে করে দিয়ে যাইবা না, যা পারেন হাদিয়া দেখুয়া দেখুয়া মাদ্রাসা ওটা বনৌ, অর্থাৎ আমরা কোরআন খেদমত বেশ হয়। সবাহি মক্তবর ইমাম সাহেব যারা আছেন এরার পরিশ্রমের মূল্যায়ন করুকুয়া। এরা আমার হরুতা খাতাত মুত্রা যে গগু মসজিদ আনি আমি দিয়া যাই না খেদি গোল গোলাইয়া ফেনে সরের ওগু মায় হাত করে না, ওগু মসজিদ আনি দে মোল্লায় হাত করতে করিয়া ওলা নানি। হ্যাঁ, মসজিদের ইমাম হলে আর কিচ্ছু ফারক না ফারক হরুতা হাত করা জানি। হয় ও বেটিয়ে ঘুমাইতো করি ফজর বাদে ঠেং গুফরে দি দিয়া কল্লা থলে দি দিয়া ওকে যাও গিয়া মসজিদ লইয়া যা রে, কি যা করছো মেশাবে দুটো খাওয়াইবা যা। আর অবস্থা হলা নানি মাতই না খেনে আমরা কুটি কুটি হরুতা মেসাবে হইর করা লাগে খেনে ইকে মসজিদ মুতিব হিসাব হয়ে সভা করতো মেসাব। আর বেতন কত মেসাবর 7,000 টাকা, ওগুলো ভাড়া টাকা ইঠা ভাড়া টাকা। ওর আমি আইতে সময় এক মসজিদ আসর নমাজ পড়লাম, ইমাম সাবর বাড়ি আমার এরিয়ার, জিজ্ঞাসা করলাম সাবর ইনো কতদিন হয়েছে? কইলা সাহেব আমার এখানে 26 বছর হয়ে গেছে। কত বছর? 26 বছর। কইলা ফয়লা ইয়া মসজিদ কিলা পাইছেন? বলে জুফরি মসজিদ পাইছি বাস বেতর, এখন আসাম টাইপের গ্রিল লাগাইল মসজিদ। আপনার বেতন কত? বলে 9,500 টাকা। 22 বছর কিন্তু বাদ খরচ কত করে বাড়িছে।
পয়লা হামাইছেন 400 টাকা, আর এখন কত হয়েছে? তো 26 বছরে কত টাকা করে বাড়িছে হিসাব করছে নাকি? এখন মসজিদ ওখান ফাঁকা শেষ, এখন আরসিসি বিল্ডিং দিবার লাগি ও বালা আসাম স্টাইল ওখান ভাঙ্গিতরা। তো চিন্তা করুক আপনি, এর লাগি তো হ্যাঁ দেওবন্দ দারুল উলুম দেওবন্দে ফতোয়া দিছে যে মসজিদের ইমামর বেতন 5000-এর নিচে হইব, ই মসজিদের ইমামর ঘরে হামসায়ের মানুষের নমাজ পড়া হালা বৈধ হইতো নাই, জাইজ হইতো নাই। আইজ বালা বালা মসজিদ ভাঙ্গিয়া মানুষের আরসিসি করে, আর ইমামর বেতন জায়গা তো হইছে আবো 6500 টাকা, 4500 টাকা, 7000 টাকা, 8000 টাকা। ও কিন্তু মোল্লা ডিফা দেখ তার বেটির মুখ খান। আইজ আমরা রুয়া মাতাকে আমরা দামি দামি কাপড় লাগাইয়া ঈদর নমাজ পড়িতাম, দামি দামি কাপড় লাগাইয়া আমার বউরে হুর বাইত লইয়া যাইতাম, আর মসজিদর ইমামর হাড়ি বউর হাড়ি কান 3 বছর শূন্য খানাবো ইস্তরি দি হিন্দরি খেনে ভাই। আমার ইমাম সাহেবের তো শখ আছে নানি, ইমামর বউরও তো চাহিদা আছে নানি। এখন হইবা তাই মেসাব তান বউরও তো চাহিদা তার, তখন তোমার বউর তো চাহিদা খেলে রে ভাই, তোমার ইগু বেটি আর মোল্লার ইগু কিতা সেটিনি হিগুর তো বেটি। এলাকা প্রত্যেকজন মানুষের কমন সেন্স থাকা দরকার, কমন মাইন্ড থাকা দরকার। দেখ ইমাম রে কতটুকু হাতিয়া দিলে আমার হক আদায় হইব। অথচ এক ইমামের ডিউটি কত ঘন্টা? 24 ঘন্টা। আর এক 8 ঘন্টা হাজিরা কামলার হাজিরাও আছে 800-900 টাকা, বাইরা যারা দায়রা তো 1500-2000 টাকা পর্যন্ত পড়ে পড়ে নেন। আর ইমামে 24 ঘন্টা ডিউটি, এর মাঝে রাত 12টায় যদি ঘুমাইয়া ফেরা মেসা দরজা ভাঙ্গিলাম, ও মেসা বুটো কিতো হয়েছে বলে আমার বেটির ফেটো টাটা পড়ে গেছে, আই না পানি ফরিয়া দেখুয়া তেল ফরিয়া দেখুয়া মেসা ঘুমাইয়া খোসালি খোসালি আসুন এখানে। আমি 11 বছর ইমামতি করলাম, 11 বছর 6 মাস ইমামতি করছি, দরজা ভাঙ্গিলা ভাঙ্গিলা ও ওলা মেঘদের তুফানদের ফাড় বা ইয়া আঠা লাগের গেলাম মনো ইয়া তার বাই তেল পানি ফরিয়া দিন নাত বুত খাতাইয়া দিয়া আইলাম।
না উঠলে আমাদের
আইতে সময় আমার কইলে দাকুয়া হুজুর বাদর দিন লাগাল ভাই মু, ই বাদর দিন কান কিয়ামতের আগ পর্যন্ত আর ঘুরিয়া আইন না। আর আজ আমি মাথায় কিছু ইমাম সাহেব হল খারাপ হয়েছে, গুসা করছে না, আমার কেন গুসা করতে? আমি তো কিছু ইমাম হলের কথা কইছি, সারার কথা কইছি না। ইমাম হলের কষ্ট আমি জানি, আমিও তো ইমামতি করিয়া বড় বড় হয়েছি। ও রকম করুন ইমাম হলের নির্যাতন। বেটা তার চাচার জনাজাত যাইতে পারে না মহল্লার বিয়া থুইয়া, বেটা তার মামুর জনাজাত যাইতে পারে না মহল্লার বিয়া থুইয়া। কেনে বিয়া থাকি তার চাচার জনাজাত থাকি বিয়া বড় হয়ে গেছে হামসায়ার, অথচ ইমামতির লিস্ট বিয়া নামক কোনো অপশনও নাই, এমনকি জুম্মার নামাজ পর্যন্ত নাই ইমামত।
এর লাগিয়া প্রত্যেকজন মানুষে মাইন্ড পরিবর্তন করুক, কমন সেন্স বানাক ইনশাআল্লাহ। এই মাদ্রাসা এখানে আপনারা এলাকার লাগি আমার মৌলানা ইলিয়াসুর রহমান সাহেব গত বছর আমার দাওয়াত দিছেন, এবারও দাওয়াত দিছেন। মাদ্রাসা পরিবর্তন হয় না কেন? ছাত্র দেখুয়া খানো ফরুক কোয়া হরুতা ফুরিন ফুরিন যেটা ফুরিনটা আমরা ইন্ডাস্ট্রি, বনিতা আমরা ফ্যাক্টরি। আমার বনিতে হয়তো গুছা হন জি না, ইতার লাগি না, মানু করার ফ্যাক্টরি ইটা। আল্লাহ তারার এই পর্যন্ত ক্ষমতা দিছে তারারে। একজন বইনে আর একটা জিতা হরুতা ফেটো লইয়া 10 মাস 10 দিন কষ্ট করতে পারে। এর লাগে তার ফেট ওটা যদি বালা হয়, ও তার চরিত্র বালা হয়, ও তার আখলাক বালা হয়, ও তার বনিন তিলাওয়াত করনেওয়ালা হইন, নামাজি হইন, তাই তার গর্ব তাকিয়া আল্লাহ বাসান্দি সাবর মতো মানু দিবা, রাঙ্গাউটির মতো মানু দিবা, সাহেব কিবলা ফুলতলির মতো মানু দিবা, শাহবাদর শেখ ফরিদ সাবর মতো এক এক পার্স আল্লাহ জমিনও দিব। হো আল্লাহ আমিন। লাগি বনি তারে নামাজি আমলি তিলাওয়াত করনেওয়ালা ফর্দাওয়ালা বানাইমু ইনশাআল্লাহ। আরো দূরে করি কই ইনশাআল্লাহ। প্রত্যেকজন মানুষে মাদ্রাসার প্রতি খেয়াল করবা, মাদ্রাসার উস্তাদকের প্রতি খেয়াল রাখবা, ছাত্র মহব্বতর যে গুণ থাকবা ওতার লাগি মায়ার মহব্বত আর ভালোবাসা লাগাইবা। ও অকসুন হইয়া আমি আমার বক্তব্য শেষ করিয়া আমি সে আপনার কাছ থেকে যাইতাম গিয়া। এর আগে সামান্য আমি আপনার কাছে সওয়াল করবো, শুধু মাদ্রাসার অন্য নয়া দেখিয়ার খুঁটা তোলা হইছে, কোনো আরসিসি মানে সিস্টেম হোস্টেল সিস্টেম করা হইতো, এর লাগিলা কোনো বাই আসেননি, ও খুঁটাগুত পাথর বালি সিমেন্ট লাগবো না নি, রড লাগবো, একটা কুটার খরচ দেনাওয়ালা ইলা কোনো বাই কেন আসেননি। 2 নম্বর আমার খুব কষ্ট, আমি কয়দিন থেকে খুব বেশি বেমার, ডাক্তার দেখাইতাম না, আটু এগুলো ইয়া বইতাম পারি না, নমাজও পড়তাম পারি না, বহুত কষ্ট। ওথা লইয়া প্রোগ্রাম চলে না, মিস করলে তো উপায় নাই। খাইছো এক জায়গা 1.5 ঘন্টা কি অপেক্ষা করে ঘুরিয়ে গাইল ফিটিতে হরছে না, আর যাইরে যদি যাই না তে গাইল হরব না, গাইল হরতো না, ও ল্যাংড়া অবস্থায় প্রোগ্রাম করা লাগে, আমার কষ্ট হরিণ বইতে বইতে। এর লাগে আসেননি কোনো বাড়িতে কি হাত তুলো চাই। 2 নম্বরে সামনে থাকি ভাইয়া উঠো না, মা কবর তুইয়া আইসেন, বাপ কবর তুইয়া আইসেন, আল্লাহ আসতে আমার উৎসাহে 1000 দিবা।
মার লাগে মারা
মা আসেননি, মারা গেছেন। আমার ভাইয়ের নাম কিতা?
রহিমউদ্দিন।
রহিমউদ্দিন। না আরে তাকবীর। জনাব রহিমউদ্দিন ভাই 1000 টাকা, জনাব রহিমউদ্দিন ভাই 1000 টাকা। দিন ইসলাম। আল্লাহ আমার ভাই আম্মা জানার কবরের জন্য তোর বাগান বানিয়ে দেখো, কই আল্লাহ আমিন। 3 নম্বরে কোনো ভাই আসুন 1000টা টাকা দিবাই, উবাও না রে ভাইয়ান, সামনে বেজান যুবক হল আসো, আল্লাহ আসতে দেও, বহুত লাইনে তো টাকা খরচ করতে পারো গিয়া, আল্লাহ রাস্তা দেও না, ওখানে আল্লাহ কবুল করুক, ও এর উসিলা হয়তো কিয়ামত দিন জন্য তো যাইতে পারবাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাই, আল্লাহর কাছে যদি পছন্দ হয় উম্মত এক আমল, ওখানে আল্লাহ কবুল করিয়া এর উসিলা উম্মতরে মাফ করিয়া দেন। হোক সুবহানাল্লাহ। আসেননি কোনো ভাই 3 নম্বরে 1000 কোটি টাকা মাদ্রাসা খানো দিতায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলে কোনো ভাই 3 নম্বরে 1000 টাকা দিতায় মুনাসরাক বস্তির মুসলমান আল্লাহ রাস্তার দেও, আল্লাহ বিপদ আপদ হরাইয়া নিব, আল্লাহ বিপদ আপদ হরাইয়া নিব, হায়াত বাড়াইয়া দিব, ইমানের সহিত জমিন তাকে বিদায় দিব। দেও আল্লাহর নবীর বাগান খানে 1000 কোটি খা। মাশাআল্লাহ, খেয়ে আইসুন
এই আমরা প্রেসিডেন্ট।
জেলা পরিষদ না প্রেসিডেন্ট, জিপি প্রেসিডেন্ট,
জি না, জি না, এমনি এক দলের প্রেসিডেন্ট।
দলর প্রেসিডেন্ট। মাশাআল্লাহ। বইবার দেখা তো, বইবার দেখা তো,
বাবা আইও, ভিতরে দিয়ে আইও।
হ্যাঁ বইবার দেখা তো, শেয়ার আছেন, বইবার দেখা তো। বালা আছে, ইয়ং মানুষ খালি মারামারি কম করিও। হ্যাঁ, রাজনীতি করতে করতে এখন মারামারিও শুরু হয়ে গেছে।
এবার তো এই ভিতরে
বউ আর বাই আইসুন বকুয়া আও না, ভিতরে দিও, ভিতরে দিও, চান্দা দেওয়া লাগছে না, ভিতরে দিও, কোনো অসুবিধা নেই, আমি দোয়া করিলাম, আমি গিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই নি কোনো ভাই? আল্লাহ, সারা মানুষ ধরিব খালি হইয়া বইলাই 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা নাই নি রে ভাইয়া? না তো লও না, তা বিসমিল্লাহ বিসমিল্লাহ হইয়া লও না, পকেট তারাও দে যত করি পারো নগদ আমরা রে দেও, ও হেরে দি দোয়া করতাম বা লো একজন উবাও, একজন মেসাব বেটা উবাও না, যা পারো নগদ দিলাও, বুধ হইয়ার নগদ দেও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ও আসলাম
আমার ভাই লাগি দোয়া করতো, আমার ভাই বেমার, পেটো বেমার হয়ে গেছে।
ইনশাআল্লাহ। তোমার বাইক তো হইছে ইয়া আল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই দোয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
আর আমার বাপ নাই, মরে গেছেন, দোয়া করতায়।
রাস্তা গরম পানি খাই, গরম পানি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুস্থ হল বুজুর্গ হল, কড়া ভাষায় কিছু মাতিছি, বেজার হইও না। আর আমিও বেমারি মানুষ হিসাবে সময় কম দিয়ে যে লম্বা টাইম দিয়ে এর বাদেও যা পারছে সময় দিছি, আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করবো।
ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
দেরি হয়ে যাবে। হ্যাঁ,
আল্লাহ, আমরার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর, এই এলাকার জিন্দা মুর্দার খবর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ।
হয়ে যাও।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সব গুনার উপরে শর্মিন্দা তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আমরা মারিও না। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইও না আল্লাহ। আয় মৌলায় করিম, আয় আল্লাহ আপনি আমরার মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া আল্লাহ। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ আমরার মা ইয়ার বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে তাআল্লুক লাগাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দাদি নানা নানি হৌর হরি তাকিল ইয়া যত আমতান তানোর খানদানোর যত জিন্দা মুর্দা খোলাসন প্রত্যেকরে আপনি মাফ ফরমাও। মুর্দেগান অখর কবর আপনি রহমতের জরি বরসাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ এই এলাকার তাকি সমস্ত বদদিনীরে আপনি দূর করিয়া এই এলাকার মধ্যে দিনদানিরে আপনি প্রতিষ্ঠিত করিয়া দেও। আল্লাহ এই মুদরসারে কবুল ফরমাও, এই মুদরসার মুতাআল্লিমিন মুআল্লিমিন করে কবুল ফরমাও। আল্লাহ এই মুদরসার যত জরুরিয়াত হল আছে আল্লাহ তামাম জরুরিয়াতরে আপনার কুদরতের গায়ব থেকে পুরা করিয়া দিও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ আপনি আমরার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত জাত রুগী খোলা শুনতে দয়াল তামাম বেমারি হল বেমারটে আপনি শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া, আল্লাহ, আমার ভাইয়াইন্তে মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, বিবি বাচ্চা, আওলাদ অকল ছাড়িয়া বিদেশর জমিনো গেছইন আল্লাহ, ইতারে হালাল রুজি দিয়া মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনে আল্লায় জমিন খানোর তৌফিক দান ফরমাও। আয় মওলায়ে করিম, আল্লাহ, বিদেশর জমিনো ইতারে হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া রাখি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইতা বারবার আমরার কাছে দোয়ার দরখাস্ত করইন যে দয়াল, যত মানষে আমরারে দোয়ার দরখাস্ত করইন, আল্লাহ, ইতার প্রত্যেকর দিলর জায়েজ মাকাসিদরে পুরা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, নবীজির কলিমা পড়নেওয়ালা জিন্দা মুর্দা উম্মতরে আপনে মাফ ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতির হেফাজত ফরমাও। আল্লাহ, তামাম জাহানর মাদারিস, মাসাজিদ, মাকাতিব, মারাকিজর হেফাজত ফরমাও। উলামায়ে কেরাম অকলর জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ভারতর জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ, আসামর জমিনরে শান্তির জমিন বানাও। আল্লাহ, ভারতবর্ষর সমস্ত ওয়াকফ সম্পত্তির হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন।
মাই মারা গেছইন, তান লাগি দোয়া।
ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমার ইলিয়াস সাবর আম্মা জান মারা গেছইন রে দয়াল। আল্লাহ, তান মার কবররে জন্নতর বাগান আপনে বানাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আরো যত ভাইয়াইন্তে কেউ কইছইন মা নাই, কেউ কইছইন বাবা নাই, আত্মীয় স্বজন নাই, আল্লাহ, প্রত্যেকর মুর্দেগান অকলর কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার, রাস্তাঘাটর হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার, জমিন থাকি যাইমু গিয়া, কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খৈর করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.